সলিড সারের পরিবর্তে গাছে এখন তরল সারটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করুন। বিভিন্ন রকমের সবজির খোসা, গোবর সার, নষ্ট হওয়া ভাত মানে বাসি ভাত, সর্ষের খোল, এগুলো একসাথে যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে জল দিয়ে রেখে দিন। সুন্দর একটা লিকুইড তরল তৈরি হয়ে যাবে। বর্ষাকালে তরল সারটা আমরা অ্যাভয়েড করেছিলাম। বর্ষা কমে গেছে, শীত পড়ে গেছে, গাছের গুঁড়ির মাটি দ্রুত শুকিয়ে যাচ্ছে। গাছে পুষ্টি সাধনের জন্য এবং জল সরবরাহ করার জন্য তরল সার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার চলুন দেখে নিই তরলটা কিভাবে আমরা ব্যবহার করব। এখানে একটা পাত্র নিয়েছি আর তরলটা ঢালবার জন্য এই গ্লাসটা নিয়েছি। দেখুন, আপনার বাগানে যতটুকু দরকার হবে ততটুকুই নেবেন। একটা চালুনি। অনেকেই বলছেন যে তরল সার দেওয়ার পরে গাছ মরে যাচ্ছে অথবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম রোগ দেখা দিচ্ছে। কেন হয় এটা দেখুন তাহলে আজকের ভিডিওতে। আমি মেপে মেপে 2 গ্লাস তরল আমি ঢেলে নিয়েছি। এবার দেখুন এই চালনির মধ্যে অনেক কিছু নোংরা, কিছু পোকা, আবার কিছু এর সমস্ত নোংরা আবর্জনা লেগে আছে। মিশিয়ে নেব পরিষ্কার জল। এই জলটা অত্যন্ত উপকারী। 2 গ্লাস হলো, 3 গ্লাস, 4 গ্লাস। এটাকে যত আপনারা পাতলা করতে পারবেন গাছের কোনো ক্ষতি হবে না। আমরা অনেক সময় ভুল কাজ করে ফেলি, তরলটা তুলে হয়তো 1 গ্লাস জল মিশিয়ে বা সমপরিমাণ জল মিশিয়ে গাছের গুঁড়িতে দিয়ে দিই। তরলটা কী পরিমাণে গাঢ় আছে তার উপর নির্ভর করে জল মিশানোর বিষয়টা। আমি কি কি দিয়ে তরলটা বানিয়েছি তার উপরে ডিপেন্ড করছে। আপনি যদি সমপরিমাণ জল দেন অনেক সময় গাছের ক্ষতি হয়ে যায়। 3 গুণ বা 4 গুণ পরিমাণ জল মিশিয়ে নিতে হবে। বাগানের যে কোনো গাছে এখন এটাকে ব্যবহার করুন, তবে সাবধান, যে সমস্ত গাছে ফুল আছে সেখানে দেবেন না, কারণ এই তরল সারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ অনেকটাই বেশি, ফুল নাও আসতে পারে। লিকুইড ফার্টিলাইজার তৈরির পর একটা সমস্যা সবাই ফেস করছি, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে তরল সার তৈরি করতে গিয়ে প্রচুর পরিমাণে পোকার উপদ্রব হয়, পোকা সহকারে গাছের গুঁড়িতে দেওয়া যাবে কি না। দেখুন, এই জিনিসটা ভালো করে বুঝবেন, আমি অনেক ভিডিওতেই বলেছি, এই পোকাগুলো কম্পোস্টকারী পোকা, এরা গাছের কোনো ক্ষতি করে না। কিছু আছে মশার লার্ভা, কোনো ক্ষতি করবে না। আর যে পোকাগুলি বড় বড় সাইজের, এটার মধ্যে প্রচুর পরিমাণে ছিল, কিন্তু এখন মরে গেছে। কেন মরে গেছে? কারণ এটা সম্পূর্ণভাবে কম্পোস্ট হয়ে গেছে, এখান থেকে ওদের খাবার আর কিছু নেই। এর মধ্যে আছে, এর মধ্যে ওপর দিকে যেগুলো দেখা যাচ্ছে এগুলো প্রত্যেকটা মশার লার্ভা। গাছের কোনো ক্ষতি করবে না, গাছের শিকড় কাটবে না, গাছ কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না। আপনারা যদি পোকা সহকারেও জলটা দিয়ে দেন তবুও গাছের ক্ষতি হবে না। তবে সাবধান থাকাটা ভালো, পোকাগুলিকে এভাবে ছেঁকে নেবেন।